Hello guys, আপনারা জানেন আমি রেস্টুরেন্টে কাজ করি। তো আজকে আমার ছুটি, তো আমি অনলাইনে খানা অর্ডার করছি খাওয়ার জন্য। তো খানা চলে আসছে, এই যে দেখেন ডেলিভারি বয় জোম্যাটো, এই যে দেখেন খানা অর্ডার করছি পার্সেল। তো খেয়ে দিয়ে আমি বের হইলাম, এক জায়গায় যাচ্ছি আমি আর আমার ফ্রেন্ড কারে করে কার নিয়ে যাচ্ছি। সো দেখতে থাকেন ভিডিওটা, কোথায় যাচ্ছি, কি করব না করব, আপনারা সবাই সাথে থাকবেন, দেখবেন। তো যাইতে যাইতে সামনে রেলগেটে রাস্তাটা মানে ব্লক হয়ে গেছে, রেল আসতেছে, তার জন্য ওয়েট করতে হচ্ছে। তো ওয়েট করতে করতে ব্লক ছুটে গেল, আমরা যাচ্ছি এখন কারে করে। সো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। গাইস মাছ মারা দেখবার যাইতেছি। তো গাইস ফাইনালি মাছ মারতে আইলাম, সরি মাছ মারা দেখতে আইলাম। তো দেখতে থাকেন কিভাবে মাছ ধরে সাগরে। এটা হচ্ছে কেরালা সাগর, এই সাগরের ওই পাশে কিন্তু আরব দেশ। তো দেখেন দেখেন লোকটা একদম পানির তলে চলে গেছে, এরকম পানির ঢেউ আসতেছে, কত বড় বড় সাগরের ঢেউ। খালি দেখতে থাকেন, একটা জাল ফালাইছে, কতগুলো লোক টানতেছে। এটা হলো সাগরের মাছ মারার দৃশ্য। দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। কি মাছ পাইলো সবই আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। দেখেন সাগরের ঢেউগুলো কত বড় বড়, দেখেন কত লোক, বাপরে একটা জাল। এখন মাছও আপনাদেরকে দেখাবো, দেখি কি মাছ উঠে জালে। সাগরের মাছ মনে হয় অনেক বড় বড় মাছ হবে, জানি না, জীবনে প্রথমবার আমি দেখতেছি যে সাগরের মাছ মারা। মাছ তো দেখছি কিন্তু মাছ মারাটা প্রথমবার দেখতেছি। তো আপনারাও দেখতে থাকেন আমার সাথে সাথে।
দেখেন গাইস, ফাইনালি মাছ দেখতে পাচ্ছি আমরা। মাছ উঠেছে, ভালোই উঠেছে, ছোট ছোট মাছ, বড় বড় মাছ। মাছগুলোর নামটা জানি না, আপনারা যদি মাছটার নাম জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অ্যাকচুয়ালি মাছের নামটা জানি না। দেখেন বড় বড় মাছ, মনে হয় 3-4 কেজির মতো হবে এক একটা, বড় বড় মাছ। ভিডিওটা শেয়ার করবেন সবাই, সাগরের মাছ মারাটা দেখার সুযোগ করে দেবেন সবাইকে। দেখেন জালগুলো মানে গুছাচ্ছে। তো গাইস মাছ মারা দেখলাম আর আপনাদেরকেও দেখাইলাম। এখন আমি আবার ঘুরে চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি মাছ মারা দেখে আবার চলে যাচ্ছি আমার রুমে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।